জন্য অনেক অ্যাক্টিভিটিস দরকার। নাম্বার ওয়ান, খেলাধুলা। মসজিদের পাশেই প্লে গ্রাউন্ডে খেলাধুলার আয়োজন করতে হবে। কথা কি শুনতেছেন? আল্লাহর হাবিব নিজে মসজিদে নববীর পাশে খেলাধুলার আয়োজন করেছেন। সুবহানাল্লাহ নাই? সহিহ বুখারীর হাদিস, ঈদের দিন মসজিদে নববীর পাশে বনু আরফিদা গোত্রের লোকেরা তীর তীর দিয়ে খেলা শুরু করলো। বিশ্বনবী দেখতে আরম্ভ করলো। আম্মাজান আয়েশা বায়না ধরলেন, আমিও দেখবো। বিষ্ণু ইসা ইসলাম আম্মাজানকে কাঁধে তুলে পর্দা সরাইয়া দেখাইতে লাগলেন। আর খেলা দেখতে দেখতে বিষ্ণু ইসা ইসলাম নিজেই আনন্দিত হয়ে গেলেন। আমরা অনেক সময় হয় না, গোল দেওয়ার আগে আমরাই নড়ে চড়ে উঠি, এইভাবে গোল করে উঠি, এইভাবে এইভাবে গোল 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 গোল, লাফায় না এরকম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলা দেখতে দেখতে নিজেই উত্তেজিত হয়ে গেলেন এবং যারা খেলছিল তাদেরকে বললেন, এই বনি আরফিদা, এইভাবে এইভাবে মারো, তীর এইভাবে ধরো। সুবহানাল্লাহ পড়েন। তো মসজিদের পাশে যদি খেলার ব্যবস্থা থাকে, বিকেলবেলা খেলার পরে ওরা কি মসজিদে ঢুকবে না? অ্যাক্টিভিটিস নাই, এজন্য খেলার পরে চলে যায়, দুম্মা চলে দুম। মসজিদের সাথে সম্পর্ক।
ফ্রি ফায়ার গেমস খেলা যাবে কিনা? প্রথম কথা হলো, মুসলমানের জন্য গেমস খেলা, যত গেমস মোবাইলে আপনার কম্পিউটার ইত্যাদিতে রয়েছে, এগুলো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য, একজন মুসলমানের জন্য এগুলো কোনোটাই খেলা ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। জায়েজ না বলতে সঠিক নয়, কারণ এগুলো সবগুলো অনর্থক কাজ। আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ইমানদার তখনই সফল হবে, সার্থক হবে, যখন সে অনর্থক কাজ ছাড়তে জানবে। এই সমস্ত গেমসগুলো, এগুলো অনর্থক কাজ। আপনি বলবেন আজকাল গেমস খেলে পয়সা কামানো যায়, তাহলে অনর্থক হলো না? এটা হয়তো অনেকে বলবেন, কারণ ফ্রি ফায়ার বা পাবজি গেমসে পয়সা কামানো যায়, তাই না? আছে না? এগুলো তো পয়সা উপার্জন করা যায়, তাহলে আর অনর্থক থাকলো না। তো এক্ষেত্রেও ইসলামী শরিয়া আপনাকে হালাল উপার্জনের যে নীতিমালা দিয়েছে, এই গেমস ইত্যাদি খেলে উপার্জন করা সে নীতিমালার মধ্যে, হালাল নীতিমালার আওতায় পড়ে না, যার কারণে এটা জায়েজ নাই। আর খেলাধুলাকে ইসলাম অনুমোদন দিয়েছে, অবশ্যই মুসলমান খেলাধুলা করবে। কোন খেলাধুলা? যেই খেলাধুলো তার শরীরে স্ফূর্তি আনবে, শরীরকে সতেজ করবে, শরীরকে হালকা করবে, রিফ্রেশমেন্ট হবে, সেই খেলাধুলা আপনি করবেন। শারীরিক কসরত হয় এরকম যে কোনো খেলাধুলা মানুষের শরীরের মধ্যে স্ফূর্তি আনে। পক্ষান্তরে এই লুডো বলেন, ক্যারাম বলেন, তাস বলেন, অথবা অনলাইনে যে সমস্ত গেমসগুলো পাওয়া যায়, এগুলো যদি খেলে মানুষ, তাহলে শরীরের মধ্যে স্থূলতা তৈরি হয়, ঠিক না ভাই? ঠিক। আরো মানুষের মনটা ভার হয়ে যায়। আমরাও তো ছোটবেলায় লুডো টুডু খেলছি। আপনি বলবেন যে জানছেন কিভাবে? টুকটাক তো খেলছি, এমন তো না, না খেলছি এমন না, তো খেলছি। তো লুডো খেলার পরে বা এই জাতীয় গেমস টেমস এগুলো খেলার পরে দেখবেন ব্রেইনটা আরো ভার হয়ে যাচ্ছে, রিফ্রেশমেন্ট তো দূরের কথা, পেরেশানি লাগে, হতাশা লাগে। কিন্তু আপনি একটু ফুটবল খেলে আসেন, একটু আপনি ক্রিকেট খেলে আসেন, একটু দৌড়াদৌড়ি করে আসেন, দেখবেন যে শরীরটা পাতলা হয়ে গেছে, তাই না? এই জন্য শারীরিক কসরত হয় এমন খেলাকে ইসলাম সমর্থন করে। আর বসে বসে স্থূলতা বাড়বে, আরো স্ফূর্তি নষ্ট করবে, মন মেজাজ নষ্ট করে দিবে, খিটখিটে হবে, এরকম খেলা ইসলাম সমর্থন করে না। যার কারণে এই সমস্ত খেলাগুলো অনুচিত এবং নাজায়েজ।